আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে পরিচয় করে দিতে চলছি মেঘের ছায়া পিকনিক স্পট অ্যান্ড রিসোর্টের সাথে। এই রিসোর্টটি গাজীপুরের কোনাবাড়ি এলাকার বাইমাইল রাজাবাড়ি এলাকায় অবস্থিত। কোনাবাড়ি থেকে মাত্র দশ টাকা অটো রিক্সা ভাড়া দিয়েই পৌঁছে যেতে পারবেন এখানে। মূল গেট দিয়ে প্রবেশ করার পর এই সুন্দর রাস্তাটি ধরে একটু এগুলেই আপনাদের চোখের সামনে পড়বে ভাসমান রেস্টুরেন্ট। সুন্দর এবং মনোরম এই পরিবেশটিতে আপনারা ইচ্ছা করলে কিছু খেয়ে নিতে পারেন। তবে আমাদের যেহেতু খাবারের প্রয়োজন নেই, সেজন্য আমরা পার্কটি ঘুরে দেখব এখন। শহরের এত কাছে এত সুন্দর এবং নিরিবিলি পরিবেশ কল্পনাই করা যায় না। যারা গাজীপুরেই বসবাস করেন অথচ এই জায়গায় ঘুরতে আসেননি, একবার ঘুরে আসতে পারেন। শান্ত, নিবিড় এবং সবুজে ঘেরা এই কোলাহলমুক্ত জায়গাটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা রাস্তা ধরে আবারও আগাতে থাকলাম। এই রেস্টুরেন্টের পাশে বানরের সাথে আমরা কিছু মজা করলাম, তবে অবশ্যই এদের থেকে সাবধানে থাকবেন। এখানে একটি কিডস জোনও আছে, তবে বাচ্চাদের চেয়ে বড়দেরকেই বেশি আনন্দ করতে দেখলাম এখানে। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের গাড়ির নিরাপত্তার জন্য রয়েছে এখানে সুবিশাল গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এখানে পিকনিকের পাশাপাশি আপনারা যে কোনো কর্পোরেট ইভেন্ট, সামাজিক অনুষ্ঠান কিংবা কালচারাল প্রোগ্রামের জন্যও ভাড়া নিতে পারবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।